আসসালামু আলাইকুম দর্শক, এখন আমি আসছি, এটা হচ্ছে একটা টাকার হাট। আপনি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টাকা, পুরাতন টাকা, ছেঁড়া টাকা দিয়ে নতুন টাকা নেওয়া হয়। তো আমি আসছি আজকে আপনাদেরকে দেখানোর জন্য যে টাকার হাট, টাকার হাটে আপনার পুরানো টাকা দিয়ে নতুন টাকা, ছেঁড়া টাকা দিয়ে নতুন টাকা নেওয়া হয়। দেখতে পাচ্ছেন আগেকার সে অসাধারণ 100 টাকা, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ সে 100 টাকা, এই যে 1 টাকার নোট, 50 টাকার নোট, বাহ অসাধারণ। আচ্ছা ভাই, এই পুরানো কি 1 টাকার নোট কি আর পাওয়া যাবে না? ওনারা <laughs> ভিডিও করতে দেবে না, বলতেছে ভিডিও শেষ করে আসেন। দেখেন, আর এখানে সব আগেকার পয়সা, এই যে দেখেন আগেকার পয়সা, ভাইয়া দেখাচ্ছি, হ্যাঁ এই যে দেখেন আগেকার, যারা আপনারা যারা দেখেন নাই, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে 10 পয়সা, এই যে এটা হলো 10 পয়সা, দেখেন এটা হচ্ছে 10 পয়সা। আর হচ্ছে এটা হলো 8 আনা, এই যে দেখেন এটা হলো 8 আনা, এই যে দেখেন এই যে 8 আনা 50 পয়সা, এটা হচ্ছে 8 আনা 50 পয়সা। এটা হচ্ছে আপনার এই যে 5 পয়সা, হ্যাঁ এটা হচ্ছে 5 পয়সা। দর্শক দেখেন এটা হচ্ছে 5 পয়সা আগেকার, দেখেন অসাধারণ। এই যে 10 পয়সা, 5 পয়সা, তারপরে 8 আনা।
আপনি কি এটা ইউটিউব চ্যানেল?
হ্যাঁ দর্শক দেখেন এই যে অসাধারণ, দেখতে পাচ্ছেন আমার হাতে, ও আপনার 10 পয়সা, 5 পয়সা, আর হচ্ছে আপনার 4 আনা, অসাধারণ। আগে ছোটোবেলায় আমরা এগুলো নিয়ে খেলা করতাম, জোগাড় করে রাখতাম। আচ্ছা ভাই, এগুলো কি এখনও মানুষ দেয় এগুলো? ও আচ্ছা দর্শক এখানে অনেক রেস্ট্রিকশান, ওনারা ফেস দেখাচ্ছে না। আচ্ছা আপনাদের কাছে কি ভাই 1 টাকার নোট আছে আগেকার? নেই না? দর্শক আমি 1 টাকার নোট খুঁজতেছি, পাচ্ছি না। এই যে দেখেন এখানে অনেক ছেঁড়া টাকা, এই যে ছেঁড়া টাকা, নতুন টাকা, মাশাআল্লাহ দেখছেন কত সুন্দর, ওয়াও। আর এই যে এটা হচ্ছে আপনার পুরাতন সে 1 টাকা, 2 টাকা, 5 টাকা, এটা হচ্ছে নতুন টাকা। ভাইয়া আপনাদের কাছে কি আগেকার 1 টাকা আছে? ভাই আগেকার 1 টাকা কি পাওয়া যাবে? 1 টাকার নোট? দর্শক ওনারা বলছে নেই। টাকার মার্কেট, এটা হচ্ছে গুলিস্তান টাকার মার্কেট। এই যে দেখেন এখানে টাকা ঝুলে ঝুলে রাখছে। ভাই আগেকার কি 1 টাকার নোট হবে আপনাদের কাছে? বললো নেই, শেষ, নেই ওনার কাছে। দেখেন এগুলো সব হচ্ছে এই যে নতুন 50 টাকা, 200 টাকা, 100 টাকা, 10 টাকা, 2 টাকা। বাহ মাশাআল্লাহ, পুরানো টাকা। আচ্ছা ভাইয়া আপনাদের কাছে কি আগেকার 1 টাকার নোট পাওয়া যাবে? নেই না? দর্শক 1 টাকার নোট আমি পাচ্ছি না। দেখেন অসম্ভব সুন্দর, এই যে বিদেশি টাকা, দেশি টাকা একদম রাস্তায় ওপেন করে রাখছে, কিন্তু কেউ নিচ্ছে না, কেউ নিবেও না এগুলো। দেখেন 100, এটা কোন দেশের টাকা ভাইয়া?
এটা উনি বলতে পারতেছে না, এটা হচ্ছে 100 টাকা 100 সিলিং। বাইরের টাকা এমন বলতে পারছি না, কারণ বোঝা যাচ্ছে না। আর এখানে দেখেন আপনার আরব আমিরাতের টাকাগুলো দেখা যাচ্ছে, চায়না, জাপানি, ওয়াও, অসাধারণ সব টাকা। দর্শক, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে, নতুন কোনো ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।